মহান বিজয় দিবস উপলক্ষে ব্যারিস্টার সাকিলা ফারজানার নেতৃত্বে চট্টগ্রাম পাঁচ হাটহাজারী সংসদীয় আসনের আওতাধীন দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে নগরীর অক্সিজেন এলাকা থেকে একটি বিজয় র্যালি দুই নং জালালাবাদ ওয়ার্ডের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে কুলগাঁও সিটি কর্পোরেশন কলেজ শহীদ মিনারে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
আসলে দীর্ঘ পনেরো বছর আমরা স্বৈরাচারী স্বৈরাচারী শাসনামলে সবাই অত্যাচারিত হয়েছি এবং জুলাই এবং আগস্টের ছাত্র আন্দোলন এবং দীর্ঘ আমরা পনেরো বছর জাতীয়তাবাদী পরিবার সহ অন্যান্য রাজনৈতিক দল সকলে মিলে আমরা এই স্বৈরাচারের পতনের আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং জুলাই আগস্টের ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এবং সকলের আন্দোলনের ফল হচ্ছে আজকের এই বিজয় দিবসের দিন, ষোলোই ডিসেম্বরের দিন। এতদিন আমরা পালন করতে পারিনি তাদের একছত্র আধিপত্যের কারণে। আজকে আমরা সত্যিকার অর্থে স্বাধীনতার সেই স্বাদটা আমরা সঠিকভাবে পাচ্ছি, তাই সকলে মিলে আমরা এই দিনটা উদযাপন করছি।
আপনারা কি দীর্ঘ সতেরো বছর কি এভাবে ফুল দিতে পারেন না শহীদ বেদিতে?
না, এভাবে দেওয়া দেওয়া হয়নি আমাদের।
মানে টোটালি আপনারা এর বাইরে?
না, আমাদের আসলে আমাদের কোনো কার্য দিবসই আমরা সঠিকভাবে পালন করতে পারিনি।
আমাদের দেশে অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছে, মিথ্যা মামলার শিকার হয়েছে, অনেক ধরনের নির্যাতনের শিকার হয়েছে। বর্তমানে ওইসব নেতাকর্মীদের কি আহ আপনারা কি পাশে মানে দাঁড় করায় কি আজকের এই দিবসটাকে পালন করতে পারতেছেন বলে মনে করেন?
না, তাদেরকে যারা গুম হয়েছে তাদের পরিবারের সদস্যরা নিশ্চয়ই আমাদের জাতীয়তাবাদী পরিবারের সদস্য, তারা সকলেই নিশ্চয়ই এই দিন অংশগ্রহণ করছে এবং তাদেরকে সাথে নিয়ে আমরা ফুল দিচ্ছি।
Enamul Haque Liton, Progoti twenty four T V.